Hello everyone, good morning. সকালবেলা ঘুম থেকে এই মাত্রই উঠলাম, উঠে যে বাবুকে নিয়ে বাইরে আসলাম। আর আজকে ঘুম থেকে উঠেই ভিডিওটা শুরু করছি। সারাদিন জানি না কি শেয়ার করব। ভিডিওটা স্টার্ট করলে তখন আপনিই মাথায় চলে আসে অটোমেটিক যে এটার পর এটা শেয়ার করব। বাবা, বাবুর একটু কাশছে কেন জানি না, কাশ হয়নি, কাশছে কেন বুঝলাম না। বাবুকে একটু বাইরে দেখালে, গাড়ি ঘোড়া দেখালে ওর ভালো লাগে, তাই জন্য বাইরে একটু চলে আসলাম। আমরা এখন আমাদের যে ঘর হচ্ছে এই ঘরের এখানে আসলাম, একটু ঘুরু ঘুরু করি বাবার সঙ্গে, একটু ঘুরু ঘুরু। রোদটা একদম মুখে লাগছে এসে। কালকেই তো তোমাদের সঙ্গে দেখা হয়েছিল অন্য একটা ভিডিওতে। আর আজকে সকাল সকাল ঘুরু ঘুরু করার একটা কারণ আছে। অনেকদিন ধরেই একজন হেল্পিং হ্যান্ডকে খুঁজছিলাম কিন্তু পাচ্ছিলাম না। তো কালকে ফাইনালি একজন খবর দিয়েছে, মানে মাই গিয়ে ডেকে এনেছিল। তো আমাদের বাড়িতে আমার সঙ্গে একটু টুকটাক হেল্প করে দেবে, তো তাই জন্য একদম মানে ক্লোজ একটা বৌদি বলতে পারো, বৌদি বলেই ডাকি। তো বৌদিটা বলেছে যে আসবে আজকের থেকে, তো যতক্ষণ না আসে বলতে পারি না। তো আজকের থেকে বলতে আজকে 7টার থেকে আসবে বলেছে, প্রায় 7টা বাজেই আর। তো আসলে পরেই বুঝতে পারবো যে কাজ করবে কি না। যদি আমার সঙ্গে একটু হেল্প করে তাই আমার ভালো হয়। তো আজকের থেকে আসার কথা আছে, তাই একটু ভালো লাগছে, কারণ একা একা সত্যি সম্ভব হচ্ছে না। মানে কখনকার খাবার কখন খাচ্ছি, কখনকার স্নান কখন করছি, সব উল্টোপাল্টা হয়ে যাচ্ছে। তো বলেছে আজকের থেকে আসবে, আসলে তো বেশ ভালোই হয়। আসুক আগে, তারপর তোমাদেরকে বলবো মানে আসলো কি না। কারণ কি বলতো, মানে গ্রামের দিকে না সবাই জমিতে কাজ করতে চায়, কিন্তু মানুষের বাড়িতে কাজ করতে চায় না। তো তাই জন্য একটু প্রবলেম হয়ে যাচ্ছিল। তো দেখা যাক আসে কিনা, আসলে বলবো। ঘরে এসে যে বাবুকে এখানে শোয়ালাম, আর ও তো শুয়ে থাকার মানুষই না, এখন ঢোল বাজাতে ব্যস্ত। আর একটা জিনিস, ওর হচ্ছে 1 সেকেন্ড খেলবে, 1 সেকেন্ড, তারপর ওর অন্য জিনিস লাগবে এরকম। এই যে খেলা হয়ে গেল বাবা। গাড়ি কোথায়? গাড়ি গাড়ি, ওই যে ঘুম গাড়ি কোথায়? আমার সোনাটা কিছুদিন আগে একদম শুকিয়ে গেছিলো, দুদিন হলো একটু চেহারাটা ভালো হয়েছে, কারণ মানে এত অসুস্থ হয়ে পড়েছিল না, পটি করছিল বারবার। আর বড় মানুষেরই এত পটি হলে হালাত খারাপ হয়ে যায়, আর ও তো ছোট মানুষ, না পারছিল বলতে, না পারছিল কিছু। শোনা, এই যে আমি বেরু চলে যাই, টাটা, ওইদিকে চলে যাব, বেরু যাব। যদি বলি বেরু যাই, টাটা দিয়ে দেয়, আজকে দিচ্ছে না। কোন তা বাবুর সঙ্গে এতক্ষণ আড্ডা মেরে তারপর চলে এসেছি চা করতে। এদিকে দুধ চা করে নিচ্ছি, আর দেখতে পাচ্ছ কাপে লাল চা, ওটা বাবার জন্য। কিছুদিন বাবা তো দুধ চা খেয়েছে, এখন নাকি লাল চা খাবে। আর এখন বাবুকে আমি খাওয়াবো। এখানে মুড়ির গুঁড়ো আর চালের গুঁড়ো একটা বয়ামে আমি করে রেখেছিলাম বেশি করে, তো সেটাই গরম জল আর একটু মিষ্টির সঙ্গে আমি অ্যাড করলাম। এটা বাবুকে এখন সকালবেলা খাওয়াবো। আর 10টার থেকে রাত 8টা পর্যন্ত ওকে কিন্তু আমি খিচুড়িই খাওয়াই। বাবুকে খাওয়ানোর পর তোমাদের দাদাভাই এদিকে আমার জন্য দেখো ঘুগনি আর হচ্ছে পরোটা এনে দিয়েছে, তো সেটা দিয়েই সকালে ব্রেকফাস্টটা সেরে নিলাম। আজকে আর ম্যাগি খেলাম না, আর তোমাদের দাদাভাইও আজকে চা খায়নি, সবাই এগুলোই খেয়েছি। খাওয়া দাওয়ার পর বৌদি যেহেতু আজকে এসছে, ভেবেছিলাম আসে কি না, কারণ কালকে বলে গেছিলো যতক্ষণ না আসে ততক্ষণ তো বলতে পারি না। তো তারপর হচ্ছে এসেছিলো, তো বৌদি রান্নাঘরের কাজকর্ম সব করেছে, মানে রান্নাঘর পরিষ্কার করা, বাসন মাজা এগুলো সব করেছে। আর আমি এদিকে চা করে রান্না করছি, মানে রান্নার দায়িত্বটা আমারই আছে। সকালে সবাইকে চা করে দেওয়া বা রান্না করে এগুলো আমাকেই করতে হবে। তাছাড়া বাদবাকি যা কাজ, আমার ঘর মোছা, বাসন মাজা, কাপড় কাচা, তারপর রান্নাঘর পরিষ্কার করা, এগুলো সব ওই বৌদি করে দেবে আর কি। আমি এখন রান্না করতে এসেছি আর বৌদি সব সবজি কেটে বেছে আমাকে রেডি করে দিয়েছে। ভাতটা এদিকে হতে থাক, ততক্ষণ বাবুকে আমি স্নান করিয়ে নিই।
বাবুকে স্নান করালাম, এদিকে আমার রান্না শেষ। এখন আমি স্নান করতে যাব। ওকে স্নান করিয়ে বৌদির কাছে দেই, তারপর আমি যাব স্নান করতে। তো আজকে কিন্তু বৌদি এসছে, ভেবেছিলাম আসে কি না, এসছে। এসে ঘরটার পরিষ্কার করে নিয়েছে সব। এখন আমি বাবুকে স্নান করালাম, এতক্ষণ বৌদির কাছেই বাবু ছিল। দিব দিব সব দিব, দাঁড়াও। হ্যালো এভরিওয়ান, একটু রেডি হয়েছে দেখতেই পাচ্ছ। একটা ভিডিও শ্যুট করছিলাম, প্রমোশনের ভিডিও ছিল। তাছাড়া হচ্ছে তোমাদের জন্য একটা লুক ক্রিয়েট করেছি দুর্গাপুজোয়, মানে দুর্গাপূজায় দেখবে অষ্টমী লুকটা, অষ্টমীতে সবাই শাড়ি পরে খুব সুন্দর সাজে, তো সেই অঞ্জলি দেওয়ার লুকটা নিয়ে কিন্তু সবাই একটু টেনশনে থাকে কীরকম লুক ক্রিয়েট করব, কীরকমভাবে সাজবো। তো সেটা অনেকেরই চিন্তা থাকে আর কি মাথায়, তো সেটা দূর করার জন্য আর কি আমি একটা লুক ক্রিয়েট করেছি আজকে, যেটা তোমরা শর্টসে পেয়ে যাবে বা পেয়ে গেছো অলরেডি। আমি ভিডিওটা কোনটা আগে আপলোড করবো জানি না। তো এই যে লুকটা, খাওয়া দাওয়া কমপ্লিট করে রেডি হয়েছিলাম, যেহেতু আজকে বৌদি এসেছিলো, বলেছিলাম তোমাদেরকে বৌদি আসলে পরে একটু রেস্ট হবে। তো এখন তো ফাঁকা আছি, সব কাজকর্ম কমপ্লিট। তো টুকিটাকি সবাই তিনজন মিলে একসঙ্গে করেছি, কারণ একার উপর তো সব কিছু ছাড়া যাবে না। মা, আমি, তারপরে বৌদিটা তিনজন একসঙ্গে করেছি। এখন সবাই ফ্রি, বৌদি চলে গেছে বৌদির বাড়িতে। এখন বেজে গেছে কিন্তু প্রায় 3টার মতো। ভিডিও শ্যুট কমপ্লিট করে নিলাম, এখন আমি শাড়িটা চেঞ্জ করব। এই শাড়িটা আমি কিছুদিন আগে আমার শাশুড়ি মায়ের জন্য নিয়েছি, তো আজকে এই শাড়িটা পরলাম। আর তোমরা যদি এই শাড়িটার লিঙ্ক চাও আমি এই ভিডিওর কমেন্ট সেকশনে লিঙ্কটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিব, সেখান থেকে তোমরা এই শাড়িটা পারচেস করতে পারবে। তো চলো শাড়িটা চেঞ্জ করে নিই, তারপর আসছি।
ভিডিও কমপ্লিট করে আমি কাপড় ছেড়ে নিয়েছি। এখন বাবুকে কিন্তু আমি খিচুড়ি খাওয়াচ্ছি। আর দেখতে পাচ্ছ সাদা, আজকে হচ্ছে আমি খিচুড়ির মধ্যে কোনো রকম হলুদ অ্যাড করিনি। সবসময় তো ওকে হলুদ দিই, কখনো কখনো কিন্তু আমি হঠাৎ মঠাৎ আর কি হলুদ দিই না। তো আজকে সেরকম আমি হলুদ দিইনি, এমনি খাওয়াচ্ছি। আর খাওয়ানোর সময় বাবু খুব ভেজাল করে, তো কীভাবে ওকে খাওয়াই আজকের ভিডিওতে তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। এখানে আমি যে গয়নাগুলো পরেছিলাম ওগুলো দিয়েও খেলছে, তো ওই ধান্দায় ধান্দায়ও খেয়ে নিচ্ছে। আর যখন ওকে খাওয়াতে একটু আমার অসুবিধা হয় তখন আমি কি করি সেটা দেখাবো। এই দেখো, উঁচু করে ধরি, তাহলে ওপর দিকে তাকায়, তখন মুখটা হা করে, তখন ওকে টপ করে খাইয়ে দিই। এইভাবে ওকে খাওয়াতে হয়। চলো তোমাদেরকে এখন দেখাই যে আমাদের ঘরের কাজ কত দূর হয়েছে।
আমাদের ঘরের কাজ কতদূর কি হয়েছে চলো তোমাদেরকে একটু দেখাই। এই যে দেখো, মিস্ত্রিরা কিন্তু এখনো কাজ করছে। দেখো একদম কোন মাথা থেকে কোন মাথা অবধি ঘর হচ্ছে, বিশাল লম্বা হচ্ছে কিন্তু ঘরটা। এখানে মোট 4টা রুম হবে। হ্যালো এভরিওয়ান, প্রথমে ভেবেছিলাম ভিডিওটা এখানেই রাখবো, তারপর ফট করে মনে পড়লো তোমরা বেশ কিছুদিন ধরেই কমেন্ট করছো যে বাবুকে সারাদিন আমি কতটুকু জল দিই। তো আজকে সেটাই আমি তোমাদের সঙ্গে চলো ভিডিওটা শেষ করার আগে শেয়ার করি। তো এই বোতল দিয়ে বাবুকে জল খাওয়ানো হয়, আর এত দূর জল তো বাবুকে রোজ খাওয়াই, মানে এই পর্যন্ত রোজ খাওয়াই। মোটামুটি 200 ml এর মতো কিন্তু ও রোজ জল খেয়ে নেয়, কারণ বাবু একদম এই দিক দিয়ে আমার মতো হয়েছে। আমি যেরকম খুব জল খাই সেরকম বাবুও কিন্তু খুব জল খায়, আর ওকে 10 মিনিট পর পর জল দেওয়া হয়। আর ও জলটা খেতেও পছন্দ করে। যখন ওকে জল দেই, কখনো কখনো এরকম হয় ভাবি যে ওর হয়ে গেছে, হয়তো জলের তৃষ্ণাটা মিটে গেছে, কিন্তু না, বোতলটা নেওয়ার সঙ্গে সঙ্গে আবার খাওয়ার জন্য কীরকম করে, তখন বুঝতে পারি ও জল খাবে। তো 10 মিনিট পর পর বাবুকে জল দেই। আর এই গরমের সময় তো একটু পর পর বেবিদেরকে জল দিতেই হয়, না হলে গরম আটকে যাওয়ার একটা চান্স থাকে, পটি আটকে যাওয়ার চান্স থাকে। তো এরকম করি, মানে 200 ml ওকে দেই। এখন বাবুর বয়স এই 11 প্লাস চলছে, আর কিছুদিন পরেই বাবুর বার্থডে, মানে 12 তারিখে, ইংলিশের 12 সেপ্টেম্বরের 12 তারিখে বাবুর বার্থডে করছি আমরা। দেখা যাক, খুব একটা হয়তো বড় করে করব না, তো সবটা পরে শেয়ার করব। আর তোমাদের যদি আরও কোনো মানে কমেন্ট থাকে, আরও কিছু জানার থাকে, তো এই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করো। কালকে যে ভিডিওটা আপলোড হবে সেখানটায় আমি সব উত্তর দিয়ে দেবো। তো চলো আজকে ভিডিওটা আমি এখানেই রাখছি। আজকেও তোমাদের জন্য একটা ভিডিও শ্যুট করছিলাম, এই মাত্র রান্না করে আসলাম, তারপর মাথায় ফট করে মনে পড়লো যে তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছিলে বাবুকে কতটুকু জল দিই। তো চলো এখানেই রাখছি ভিডিওটা, কালকে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা।